আসসালামু আলাইকুম রাতুল ভাই, আশা করি ভালো আছেন। আমি আরিফুল ইসলাম, ভূতবেলার অনেক শ্রোতাই আমাকে চেনেন। আমার বাসা বগুড়ায়। আজকে আমি যে ঘটনাটি লিখব সেটি ভারতের একটি ভৌতিক রেল স্টেশন নিয়ে কাহিনী। ভারতের ভৌতিক বা ভৌতুড়ে স্থানগুলোর মধ্যে একাধিক রেল স্টেশনের কথা শোনা যায়, যেগুলোকে স্থানীয়রা ভৌতিক বলে বিশ্বাস করেন। এর মধ্যে একটি উল্লেখযোগ্য নাম হল পশ্চিমবঙ্গের Begunkodar railway station. এই স্টেশনকে একসময় এতটাই ভয়ঙ্কর বলে মনে করা হতো যে দীর্ঘ ৪২ বছর ধরে এই স্টেশনটি বন্ধ ছিল। বেগুনকোদর স্টেশনের ভৌতিক ঘটনার বিবরণ তুলে ধরা হলো। Begunkodar রেল স্টেশন পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় অবস্থিত। ১৯৬০ সালে এটি প্রথম চালু হয়। তবে ১৯৬৭ সালে এক চাঞ্চল্যকর ঘটনার পর স্টেশনটি বন্ধ হয়ে যায়। স্টেশনের এক স্টেশন মাস্টার ও তার পরিবারের সদস্যরা রাতের বেলায় স্টেশনে একটি সাদা শাড়ি পরা মহিলাকে দেখতে পান। স্টেশন মাস্টার দাবি করেছিলেন ওই মহিলাটি রেল লাইনের ওপর দাঁড়িয়ে হেঁটে বেড়াচ্ছিল এবং হঠাৎ করেই তিনি নাকি অদৃশ্য হয়ে যায়। পরদিন স্টেশন মাস্টার ও তার পরিবারের মৃতদেহ পাওয়া যায়। স্থানীয়দের ধারণা ছিল তারা আত্মহত্যা করেছিলেন ভয়ে, যদিও এর কোনো সঠিক কারণ আজও অজানা। এই ঘটনার পর স্টেশনটি অভিশপ্ত বলে স্থানীয়রা মনে করতে শুরু করেন। রাতের বেলায় স্টেশনের আশপাশ দিয়ে যাওয়ার সময় অনেকেই এমন ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা জানিয়েছেন। অনেকে দাবি করেন স্টেশনের প্ল্যাটফর্মে সাদা শাড়ি পরা এক মহিলাকে দেখা যায়। কেউ কেউ বলছেন স্টেশনের পরিত্যক্ত ভবনে অদ্ভুত অদ্ভুত শব্দ শোনা যায়, যেমন কারো কান্না বা হাঁটার আওয়াজ। স্টেশনের ট্র্যাকের আশেপাশের আলোগুলো জ্বলে উঠতেও দেখেছে কেউ কেউ, যদিও সেখানে কোনো বিদ্যুৎ সংযোগ ছিল না। এর ফলে স্থানীয়রা স্টেশনের আশপাশ দিয়ে যাওয়া বন্ধ করে দেন। ১৯৬৭ সাল থেকে ২০০৯ সাল পর্যন্ত এই স্টেশনটি সম্পূর্ণ বন্ধ অবস্থায় ছিল। ২০০৯ সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই স্টেশনটি পুনরায় চালু করা হয়। তার আগে রেলওয়ে কর্তৃপক্ষ একাধিকবার পরীক্ষা করেও জানায় এখানে কোনো ভৌতিক কার্যকলাপের প্রমাণ মেলেনি। এরপরেও স্থানীয়দের মধ্যে ভয়ের অনুভূতিটি রয়ে গেছে। বর্তমানে বেগুনকোদর একটি কার্যকরী রেল স্টেশন হলেও অতীতের ভৌতিক গল্প আজও মানুষের মনে জায়গা করে নিয়েছে।
ভারতে অনেক জায়গার মধ্যে এমন কাহিনীগুলো লোকবিশ্বাস, ভয় এবং কৌতূহলের মিশ্রণে জন্ম নেয়। বেগুনকোদরের গল্প এমনই একটি, কিন্তু এমন হলেও সম্পূর্ণ সত্যি। স্থানীয় সংস্কৃতি, কিংবদন্তি ও লোকগল্পের মধ্যে এই ধরনের ঘটনাগুলো গুরুত্বপূর্ণ স্থান দখল করে। পরিশেষে ভূতবেলা শ্রোতাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, যা রটে তা কিছুটা হলেও বটে। আচ্ছা, এরপরে উনি ওনার ঘটনাটি শেষ করেছেন, তারপর লিখেছেন সবাই ভালো থাকবেন। পরবর্তীতে উনি ঘটনা লিখবেন বলে জানিয়েছেন, যদিও এটি ওনার আগের পাঠানো একটি ঘটনা। আমার কাছে আরও একটি মেল রয়েছে, সেই মেলটি আমি যদি সুযোগ হয় আরমান ভাইয়ের কাছে আরেকটি ঘটনা শুনবো, তারপর পড়ে শোনানোর চেষ্টা করবো, কিন্তু আমার কাছে মনে হচ্ছে না যে সেটা সম্ভব হবে। দেখি আমরা তাহলে আর কয়েকটা কথা পড়ে ফেলতে চাই। যারা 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 আমাদের সাথে ছিলেন আমি তাদের কথাবার্তাগুলো পড়ছি। লিখেছিলেন আমাদেরকে,